আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবর ন্যায় আমি আব্দুল মমিন এমএল টেলিকমের পক্ষ থেকে তো শুরু করব আজকে হামস্টারে কিভাবে পাঁচ মিলিয়ন ফ্রি নেবেন, ঠিক আছে? তো আজকে আমার সাথে মাইক নাই, হয়তো খালি কণ্ঠে আমি আজকে কথা বলতেছি, ভয়েসটা ভালোভাবে শোনা যাবে না, এই জন্য দুঃখিত। তো আজকে কিভাবে পাঁচ মিলিয়ন ফ্রি নেবেন সেটা আমি দেখাই দেবো সরাসরি। গতকালের ন্যায় আপনার কি মাইন অপশনে চলে যাবেন। মাইন অপশনে যাওয়ার পরে এখানে দেখেন আমাদের কিন্তু তিনটা কম্বো ফিল আপ করতে হবে। প্রতিদিনের ন্যায় আমাদের তিনটা কম্বো ফিল আপ করতে হবে। তো তিনটা কম্বোর মধ্যে একটা হচ্ছে আমাদের থাকবে কোথায়, যে পি আর অ্যান্ড টিম, আমি মার্ক দিয়ে দেখা দিতেছি পি আর অ্যান্ড টিম। হ্যাঁ, তো এখানে আমরা চাপ দিব। দেওয়ার পরে দেখেন আমাদের কিন্তু আজকে যেটা নিতে হবে সেটা হচ্ছে partnership program, partnership partnership program আমাদেরকে নিতে হবে। হ্যাঁ, তো এই পার্টনারশিপ প্রোগ্রাম নিতে হলে আমাদেরকে এটা কি করতে হবে, সেভেন লেভেল করতে হবে, ইনফ্লুয়েন্সার সেভেন সেভেন লেভেল করতে হবে। তো ইনফ্লুয়েন্সার কোনটা, এটা হচ্ছে ইনফ্লুয়েন্সার, তো এটা সরি আমার উচ্চারণ ভুল হচ্ছে। তো যাই হোক, এটা কিন্তু আমার ওয়ান লেভেল আছে, এটা আমাকে সেভেন লেভেল করতে হবে। তো সেভেন লেভেল করার জন্য কি করতে হবে, এটা আমরা সেভেন লেভেল করবো। দেখেন আমি সরাসরি লাইভ দেখাই দিতেছি, এটা টু মিলিয়ন টু লেভেল হলো, এটা আমি সেভেন লেভেল করতেছি আপনাদের সামনে দেখেন। তো সেভেন লেভেল করার পরে কিন্তু পার্টনারশিপ প্রোগ্রাম এটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো আমি দেখা দিতেছি, একটু দেখেন ধৈর্য সহকারে দেখেন সকলে। তো এভাবে যদি আপনার কিছুদিন ভিডিও দেখেন আপনারা নিজে নিজেরাই কম্বো নিতে পারেন, শুধু আমি গ্রুপে দেখাই দেবো আর কি, দেখা দিলে আপনারা নিজে নিজেরা নিতে পারবেন। তো আমার কিন্তু একটা সেভেন লেভেল হয়ে গেল। সেভেন লেভেল হওয়ার কারণে আমার কিন্তু পার্টনারশিপ প্রোগ্রাম কিন্তু আনলক হয়ে গেছে। তো আমি এটা এখন এটা এখন কালেক্ট করব। তো কালেক্ট করার পরে দেখেন আমার কিন্তু তিনটা কম্বোর মধ্যে একটা কম্বো কিন্তু কমপ্লিট, তিনটা কম্বোর মধ্যে কিন্তু একটা কম্বো কমপ্লিট, ঠিক আছে? তো এটা আমরা চাপ দিয়ে নেব। এবার হচ্ছে আরও দুইটা কম্বো কোথা থেকে নেব, দুইটা কম্বো এই যে আমাদের স্পেশাল অপশন, কিংবা যদি নিচের দিকে যান, দেখেন আমি দেখাই দিচ্ছি স্পেশাল অপশন। হ্যাঁ, তো আমরা স্পেশাল অপশনে যাব। যাওয়ার পরে এই স্পেশাল অপশনের মধ্যে আর একটা অপশন থাকবে নিউ কার্ডস। তো নিউ কার্ডসের মধ্যে যাব, যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু দুইটা কম্বো থাকবে। একটা কম্বো হচ্ছে আপনার Lambo for a hamster C E O, আর একটা হচ্ছে ওয়েব থ্রি একাডেমি লঞ্চ। তো এই দুইটা কম্বো আমরা নেব, তিনটার মধ্যে একটা কমপ্লিট আর দুইটা নেব। তো এটা এটা আমরা নিলাম Lambo for a hamster C E O. তো এটা আমরা নিলাম। নেওয়ার পর দেখেন গো অ্যাহেড দিলে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু বন্ধুরা ওয়ান মিলিয়ন খরচ হবে। তো দেখেন এটা কিন্তু আমাদের দুইটা কমপ্লিট। এবার হচ্ছে তৃতীয় নাম্বারটা নেব হচ্ছে আমরা ইয়াটা আপনার কি আবার নিউ কার্ডে যাব। দেখেন এই যে আবার নিউ কার্ডে যাব, আমাদের কিন্তু মাই কার্ডে নিয়ে আসছে, দেন আমরা কি আমরা নিউ কার্ডে যাব। তো নিউ কার্ডে যাওয়ার পরে দেখেন এই যে এখানে কিন্তু ওয়েব থ্রি একাডেমি লঞ্চ। তো ওয়েব থ্রি একাডেমি লঞ্চ এটা আমরা কি কালেক্ট করব। কালেক্ট করার পরে দেখেন আমাদের হয়তো কোনো ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে। তো এটা আমরা সরাসরি মিনিমাইজ করবো, আমরা দেখার সময় নাই, সরাসরি মিনিমাইজ করে আমরা ইয়াতে যাব, অ্যাপসে ঢুকবো। ঢোকার পরে দেখেন আমার কিন্তু এখানে গো অ্যাহেড লেখা উঠ লেখা উঠছে। তো এখানে আমরা কি ক্লিক করে এটা আমরা নিয়ে নেব। তো দেখেন আমার কিন্তু তিনটা কম্বো কমপ্লিট, তিনটা কম্বো কমপ্লিট হওয়ার কারণে আমাকে কিন্তু পাঁচ জিবি সরি পাঁচ মিলিয়ন দেওয়ার জন্য কিন্তু আমাকে অলরেডি একটা বটন দিয়ে দিয়েছে। তো আমি টেক the price এটা কিন্তু আমি কালেক্ট করে পাঁচ মিলিয়ন নিয়ে নিলাম। দেখেন আমার কিন্তু এখন প্রায় তেইশ মিলিয়ন, শুরুতে ছিল কত উনিশ মিলিয়নের মতো ছিল, পরে এক মিলিয়নের মতো খরচ হয়েছে। তো যাই হোক আমার কিন্তু এখন তেইশ মিলিয়নের মতো ব্যালেন্স আছে। তো আপনি এইভাবে কালেক্ট করবেন হামস্টারে পাঁচ মিলিয়ন। তো আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।